দশটা দিও, দশটা।
প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি আজকে আবার এলাম রিপন ভাইয়ের Vapa পিঠার দোকানে। তিনি অনেকদিন দেশের বাইরে ছিলেন, আজকে আবার গ্রাম থেকে ঢাকাতে আসলেন। আজকে ওনার সাথে দেখা হলো। দেখতে পাচ্ছেন উনি তার কাজে ব্যস্ত রয়েছেন। রিপন ভাই, কি অবস্থা? Good evening.
তো ভাই ভালো, ভালো আছেন না?
ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পর আসলাম আর কি।
কেমন চলছে বেচা কিনা?
ভাই শীত একটু কম তো ভাই, একটু বেচানো কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখলাম তো গতানুগতিক যে মিষ্টি Vapa পিঠা সেটি বিক্রি করতেছেন।
ভাবি কই?
শুনলাম আপনি নাকি আবার নতুন রেসিপি নিয়ে আসলেন।
হ্যাঁ ভাই, এই যাই দেখেন রেশন নিচ্ছে।
ও গ্রেট। এটা
আমার এই পিঠেটি গরম পিঠে দিতে, ওই পিঠেটি কই
একটু খাওয়াইলে মনে
আসসালামু আলাইকুম।
ঠান্ডা হয়ে গেছে।
হয় যে টেস্টটা গরমই আছে।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন Vapa পিঠার নতুন রেসিপি সেটি উদ্বোধন করেছেন
ডিম দিয়ে।
আমার এটা কি
আমার আপা। দেখতে পাচ্ছেন ডিম দিয়ে Vapa পিঠা।
ডিম বাবা, ভিডিও কখনো হয়নি।
ও মাই গড! প্রিয় বন্ধুরা, কখনো দেখি নাই ডিম দিয়ে Vapa পিঠা। আমি এখানে অনেক কাস্টমার দেখা যাচ্ছে, তাদের সাথে আমি এ বিষয়ে শেয়ার করব যে তারা কখনো ডিম দিয়ে Vapa পিঠা দেখেছেন কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি এখানে কি জন্য আসছেন?
এই আসলাম দেখি Vapa পিঠা খাওয়া যায় কিনা, তারপরে আমাদের
আচ্ছা আচ্ছা, আমরা আজকে
ভাবলাম যে ভাইয়ের লাইভ তোমরা সবসময় দেখি।
আচ্ছা
খুব ভালো লাগে আর কি।
আমরা আজকে নতুন একটি অভিজ্ঞতা শিকার হলাম। রিপন ভাই ডিম দিয়ে Vapa পিঠা তৈরি করতেছে। ভাই আর একটু দেখাবেন না একটু? আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিম দিয়ে Vapa পিঠা। ও, নিশ্চয় সেরকম হবে, সেরকম হবে। কখনো আপনারা এরকম দেখছেন যে ডিম দিয়ে Vapa পিঠা?
না না খাইনি, আজকে দেখলাম আমি।
তবে আজকে খাওয়া হবে কিনা।
আজকে প্রথম। আপনি কখনো দেখছেন ডিম দিয়ে Vapa পিঠা?
দেখিনি দেখিনি, না না না, এই প্রথম।
কখনো দেখা হয় নাই। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এখন যে আসলেন কি খাবেন?
হুম।
এই যে এই Vapa পিঠা খাবেন না ডিম দিয়ে Vapa পিঠা খাবেন? খাওয়ার জন্য আসছেন।
এখন কোনটা যে খাই, Vapa পিঠা খাই না ডিম দিয়ে খাই?
আহ প্রিয় বন্ধুরা, একবারে ব্যতিক্রম ধরনের একটি খাবার আমরা আজকে খাবো। ডিম দিয়ে Vapa পিঠা, ইউনিক, অসাধারণ হবে মনে করি। যদিও আমাদের খাওয়া হয় নাই, আজকে প্রথম আমরা এটি টেস্ট করব। এটার প্রাইস কত?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা। দাম তো বেশি,
দাম তো বেশি ভাই, একটু বেশি।
দাম অনেক বেশি। ডিম দিয়ে Vapa পিঠা, এটা কি আজকে শুরু করছেন না আরো আরো আগ থেকে?
শুরু করছে আরো আগে।
ডিম দিয়ে Vapa পিঠা খাওয়ার জন্য দুইজন কাস্টমার ওদের ওদের আগ্রহে অপেক্ষা করতেছে।
পিঠা রেডি হবে, সেটি এখন উদ্বোধন করা হবে। দেখা যাক আর কত দূর ভাই।
ডিমের পিঠা না?
কনফিডেন্সের সানমো বিক্রি করে। আচ্ছা আচ্ছা, কনফিডেন্স টাওয়ারের সানমো ডিম ডিমের Vapa পিঠা বিক্রি করা হয়। এক ইউনিক নতুন রেসিপি নিয়ে আসলো আমাদের এই ঢাকা শহরের যারা ব্যবসায়ী সম্প্রদায় রয়েছে তারা। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ভালোই
আচ্ছা, এখানে ডিম দিয়ে Vapa পিঠা বিক্রি হচ্ছে, আপনি কখনো খেয়েছেন?
খেয়েছি।
আচ্ছা, কখনো শুনছেন যে ডিম দিয়ে Vapa পিঠা তৈরি করা হয়?
না, এটা প্রথম।
এই প্রথম। টেস্ট কেমন?
ভালো।
ভালো। একজন কাস্টমারের ফিডব্যাক পেলেন যে ডিম দিয়ে Vapa পিঠা খুবই খুবই টেস্টি। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন Vapa পিঠা রেডি। আমরা এখন কাস্টমার যিনি অর্ডার দিয়েছেন তাকে আমরা এটি এখন সার্ভ করব। আপা, এই যে আপনার জন্য Vapa পিঠা। আপনি কি আর কখনো খেয়েছিলেন?
আমি আরো দু তিনবার খাইছি,
দুই তিনবার। টেস্ট কেমন?
ভালো। আপনি একবার টেস্ট করে দেখতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, thank you. আপনি খেয়ে আমাদেরকে জানাবেন যে টেস্ট কেমন। আমরা এখন লোকাল Vapa পিঠা খাবো, আর ডিম দিয়ে যে Vapa পিঠা সেটি কাস্টমার খেয়ে আমাদেরকে ফিডব্যাক জানাবে। দুজন কাস্টমার, তাদেরকে তাদের সাথে দেখা হলো।
আমরা ওই ডিম খাবো না, এইটাই খাবো, এটাই ভালো হবে।
মতিন ভাই অর্ডার দিল। আপনি কি এখানে রেগুলার খান?
না, এই প্রথম।
এই প্রথম। ভাই আপনি কি এখানে রেগুলার খান?
আমিও প্রথম আসছি আপনার লাইভটা দেখে, তো দেখলাম ভাইয়ের লাইভ।
এক একদিন কি কাস্টমারের কি নাম রাখা যায়?
আপনার বাসা কি এখানে?
আমার বাসা হো,
হ্যাঁ, আমাদের আন্টি এখানে স্থানীয়।
আপনাকে তো প্রায় সময় এখানে দেখি।
আমি এখানেই থাকি।
খালা বাবা খাবা নি? খাও খাও।
আচ্ছা আচ্ছা, thank you. উনি এই জায়গারই সদস্য। টেস্ট কেমন?
এই শতানি কথাতে বুঝো তুমি,
মা ভালো।
খুব ভালো না?
শতানি কথা তুমি এই যে
টেস্ট কেমন? ভালো। টেস্ট করে বলবেন যে কেমন হয়েছে।
মজা হয়েছে,
মজা হয়েছে। সবাই
ভালো হয়েছে। রিপনের ছাই পিঠা
মুখে দেন, মুখে দেন একটু গরম গরম, অল্প করে অল্প করে দেন।
গরম গরম তো। বিসমিল্লাহ।
অসাধারণ। শেষ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে না?
খুব ভালো।
বেশি দামিটা না, বেশি দামিটা না, মোটামুটি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই
ও আনছে।
সো মাচ, কি বলবো, টেস্টি, সো মাচ টেস্টি। Ripon ভাই সবাই ভালো বলতেছে, thank you আপনাকে।
আবার আসবেন ভাই।
অবশ্যই আসবো। আপা আপনি তো রেগুলার এই ডিম Vapa পিঠা খেয়ে থাকেন, একটু বলেন যে টেস্টটা কেমন? মাশাআল্লাহ খুব ভালো। আমরাও কি আস্থা রাখতে পারি? আমরাও কি খেতে পারি?
খেতে পারেন।
দাম কত রাখছে?
দাম তিরিশ।
তিরিশ টাকা। এই Vapa পিঠার দাম তিরিশ টাকা। এটা কি দাম বেশি হয়ে যায় না? ঠিক আছে,
এটা পারফেক্ট আছে। দাম হুম দাম বেশিও না কমও না, মনে করেন যার যেরকম সীমিতের মধ্যে আছে।
পারফেক্ট দাম, সীমিতের মধ্যে দাম ঠিক আছে। প্রিয় বন্ধুরা, একজন কাস্টমারের ফিডব্যাক পেলেন যে ডিম দিয়ে Vapa পিঠা অসাধারণ, অসাধারণ রেসিপি নিয়ে আসলো, অসাধারণ রেসিপি নিয়ে আসলো রিপন ভাই। অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু সবাই বলে ভালো, একযোগে সবাই বলে ভালো।
ভালো করে এডিট করে দিচ্ছি।
ওকে, দাওয়াত রইল, অবশ্যই আসবেন রিপন ভাইয়ের Vapa পিঠার দোকানে, কনফারেন্স টাওয়ারের পিছনে, মানারত ইউনিভার্সিটির গলিতে। এখানে আপনারা দেখতে পাবেন এই রিপন ভাইকে, এখান থেকে আপনারা কিনবেন।
খালার বাড়ির সামনে।
আজান দিচ্ছে।
খালার বাড়ির সামনে কইছে।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খালার বাড়ির সামনে। Bye bye, tata.